হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আগের ভিডিওতে তো তোমাদেরকে দেখিয়েছিলাম ধবলগিরির ভিডিও, আর আজকে তোমাদের সাথে শেয়ার করব উদয়গিরি আর খণ্ডগিরির ভিডিও। গরমে তো অবস্থা খুবই খারাপ ছিল, মুখটা দেখেই বুঝতে পারছো। তো ওই যে পিছনে দেখা যাচ্ছে তোমার উদয়গিরি, তো এটাই এখন আমাদের হেঁটে উঠতে হবে। দেখতেই পাচ্ছ কতটা উঁচুতে। উদয়গিরি আর খণ্ডগিরির টোটাল টিকিট প্রাইস নিয়েছিল চল্লিশ টাকা দুটো পাহাড় মিলিয়ে। তো আগে আমরা উদয়গিরিতেই যাব, তারপরে যাব খণ্ডগিরিতে। কতগুলো খালি গুহা দেখো, এর ওপরে টোটাল আঠেরোটা গুহা আছে। আর এর চারপাশে না অনেক ধরনের ফুল আছে। ফুল গাছগুলোর নাম আমি জানি না, কিন্তু দেখতে তো খুবই সুন্দর লাগছিলো। এর আগেও আমি রিলস পোস্ট করেছিলাম, দেখে থাকবে হয়তো। অনেকক্ষণ রোদে হেঁটে আসার পর এই ছাওয়াটা নিচে দাঁড়াতে বেশ ভালো লাগছিল। আর এই দূরে দেখো আমাদের ভারতের পতাকাটা কত সুন্দর দেখতে লাগছে। আর এই ফুলগুলো তো জানি না কি নাম, তোমরা যদি জেনে থাকো এই ফুলগুলোর নাম তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে টোটাল আঠেরোটা গুফা আছে, আর গুফার আলাদা আলাদা নামও আছে এখানে লেখা আছে, আর অনেক শিলালিপিও লেখা আছে। প্রত্যেকটা গুফার ওপরে একটা করে শিলালিপি লেখা আছে।
তখন তো ইংরেজ ছিল।
একদম উঠেই ডান দিকে এই যে গুফাটা আছে, এর ভেতর আমি অনেকক্ষণ ঢুকেই বসেছিলাম, কারণ এই গরমে এই জায়গাটা না ভেতরটা এতটা ঠান্ডা ছিল, বেশ ভালো লাগছিল। নিচের গুফাগুলোতে কিছুক্ষণ ঘুরলাম, কিছুক্ষণ একটু রেস্ট নিলাম, কারণ বাইরে তো প্রচণ্ড রোদ।
বল।
তারপর এই ওপরে উঠছিলাম, আর এখান থেকে ভিউটা যা সুন্দর দেখতে লাগছিল, মারাত্মক ভিউ ছিল।
আর ওড়নাটাকে বাঁধ না সাইডে।
আর রোদটাও ছিল সেরকম, কত সুন্দর দেখতে লাগছে দেখো, খালি ভিউটা একবার দেখো। মানে এপার থেকে আর তোমার খণ্ডগিরিটা দেখা যাচ্ছিলো, আর ওখানে ওই যে মন্দিরটা। এখানে বেশ খানিকক্ষণ সময় কাটালাম, অনেক ভিডিও তুললাম, অনেক ফটো তুললাম। আর ওই পাশে একটা বেলগাছ ছিল, ওখানে বোধহয় অনেকে মানত টানত করে, অনেক কিছু বাঁধা ছিল ওই বেলগাছটার ভেতরে। আর তারপরে এপাশেও আর একটা গুফা আছে, ওখানে গেলাম কিন্তু ওটা বন্ধ ছিল। আর এখানে বসারও অনেক জায়গা ছিল। আর এই যে দেখো আবার সেই ফুল গাছটা, এখানে এরম ধরনের ফুল গাছ প্রচুর আছে। আর এই গুফাটারও কিছু একটা নাম আছে, এখানে লেখা আছে নামটা। প্রত্যেকটা গুফার আলাদা আলাদা নাম আছে। দূরে ওই ফুল গাছটা দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, আর অনেকটা জায়গা জুড়ে এই গাছটা আছে। এখানে আমি ভিডিও করেছি, অনেক ফটোও তুলেছি, রিলস অনেক আগেই পোস্ট করেছিলাম এই জায়গাটার, দেখেওছে হয়তো অনেকে। আর এখানে কিছু ফটো তুললাম, তুলে তারপর চলে গেলাম আমরা খণ্ডগিরির দিকে। আর এখানে যেতে যেতে দেখা হয়ে গেল আমাদের বানর সেনার সাথে। দেখতেই পাচ্ছ প্রচুর ছিল, ওই যে গাছের ওপর বসে আছে, এখানে প্রচুর বানর ছিল। এই গুফাগুলো সব বন্ধ আছে, এগুলোতে যাওয়া নিষেধ আছে, জানি না কেন।
ওরা গেছে গেছে নো এন্ট্রি।
ওগুলো বেশ দেখতে সুন্দর, দূর থেকে বেশ ভালোই লাগছিল।
ওখান থেকে নেমে ডান দিকে এখানে আর একটা জায়গা আছে, এখানটা উঠতে একটু অসুবিধা হচ্ছিলো, এখানে সিঁড়িগুলো বড্ড দেখেই ভয় লাগছিলো কেমন। আর এখানেও দেখো, এখানেও অনেকগুলো গুহা আছে। উদয়গিরি ঘোরা শেষ করে তারপর আমরা চলে গেলাম খণ্ডগিরির দিকে। আর যেতে যেতে খেয়ে নিলাম লাস্সি, যেটার দাম নিয়েছিল তিরিশ টাকা, খেতে মোটামুটি ভালোই ছিল। আর খণ্ডগিরিতে তো আরও বেশি বানর সেনা আছে, আর এখানে ওঠাটা আরও চাপ, মানে উদয়গিরি তাও সোজা ছিল, কিন্তু খণ্ডগিরি অনেকটা উঁচুতে। ওইদিকে একটা ওঠার রাস্তা আছে, কিন্তু এইখান দিয়ে এই দাদারা সব উঠছিল, আমি ভাবলাম এটা দিয়েই আমি উঠবো। আর উঠতে বেশ মজাও লেগেছে, ভয় লাগছিল একটু, এটা অনেকটাই উঁচু আর সিঁড়িগুলো খুবই স্লিপ করছিল, তাও ঠিক আছে উঠে তো পড়েছিলাম, পড়লে কিন্তু পুরো স্যান্ডউইচ হয়ে যেতাম, ঠিক আছে, তো পাকামি মারাটা বেরিয়ে যেত তখন। তো এখান থেকে উঠে দেখো ওদিকে আবার উদয়গিরিটা দেখা যাচ্ছে, দারুণ দেখতে লাগছিল। খণ্ডগিরিতে এই মন্দিরটা আছে, কিন্তু এখানে ভিডিও করা অ্যালাউ নেই, ফটো ভিডিও কিছুই অ্যালাউ নেই ভেতরে। আর শুধু ঢোকার সময় একটা দুটো ক্লিপ নিয়েছি ব্যাস। খণ্ডগিরির এখান থেকে এয়ারপোর্ট দেখা যাচ্ছিলো, ভুবনেশ্বর এয়ারপোর্ট। মানে এই জায়গাটার ভিউটা কিন্তু খুব সুন্দর। দূরে দেখো, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, দূরে তোমার এয়ারপোর্টটা দেখা যাচ্ছে। তো উদয়গিরি খণ্ডগিরি ভালোই ঘুরলাম। আর সকালে সে খেয়েছিলাম ধোসা, খিদেও পাচ্ছিলো, তো ওখান থেকে বেরিয়ে আমরা খেলাম ভাত, মাংস, রুটি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আরও খেতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। চলো টাটা।